হায় হায়, আমাদের বাগানের এখানে সব মাটি ফেটে যেতেছে, মানে ভূমিকম্প হইলে যেরকম ভাবে ফাটে ওরকম ভাবে দেখেন মাটি ফেটে যেতেছে সব জায়গাতে। আমাদের পাখির ঘরের সামনে দিয়ে সব জায়গা দিয়ে এদিক দিয়ে শুধু মাটি ফেটে যেতেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো রিসেন্টলি কিন্তু কোনো রকমের বৃষ্টি হয় না, তো বৃষ্টি না হওয়ার কারণে একদম খরাতে আমাদের এখানকার সব মাটি ফেটে যেতেছে। এদিক দিয়ে প্রত্যেকটা গাছপালা মরে যেতেছে। আমাদের এদিক দিয়ে যে অর্কিড গাছগুলো আছে এগুলো এবার মারা গেছে, ঠিকঠাক মতো ফুল হয় নাই। এখানে কিন্তু অনেক ফুল হয়, দেখেন ফুলগুলো হইলে কিরকম শুকনা, দেখছেন? তো আমাদের এই দিক দিয়ে পাখিগুলাও মোটামুটি রোদে গরমে ভালোই কষ্ট করতেছে, কিন্তু তারপরেও পাখিদের জন্য তো আমরা ব্যবস্থা নিতে পারি, কিন্তু এই গাছগুলোর জন্য কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত। তো আমরা প্ল্যান করছি যে এখন আমরা পুরো পানি দিয়ে, মোটর দিয়ে পানি দিয়ে আমাদের বাসার সামনে যতগুলো গাছপালা আছে আর এই মাটি আছে এখানে সব ভিজাই দিব। কারণ আমরা কিন্তু রিসেন্টলি এখানে ঘাস লাগাইছি, আপনারা জানেন এই যে সৌন্দর্য বর্ধনের জন্য এই ঘাসগুলো কিন্তু হচ্ছে। যখন এই ঘাসগুলো পুরোটা কার্পেটের মতো ছড়াই যাবে তখন কিন্তু বাসার সামনে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এদিক দিয়ে একটা সুন্দর একটা ছোট্ট ব্রিঞ্চি আছে বসার জন্য, এখানে আমি এভাবে বসে বসে হচ্ছে পা দুলায় দুলায় সামনে আমার পাখিগুলা দেখি। কিন্তু এখানের গাছগুলাও দেখেন একদম মরে গেছে, এই যে দেখছেন শুকায় গেছে পুরা খরাতে, দেখছেন এই যে একদম। তো এখন সালমান পাইপ সেট আপটা দে, ওখানে আমাদের মোটর আছে, যদিও এত খরা মোটরও ঠিকঠাক মতো পানি আসে না, কিন্তু এখন দেখি পানি আসে কি না আল্লাহ জানে। আর পানি না দিলে ভাই আমাদের এই যে কাঠগোলাপ গাছ আছে এটাতে ফুল ফুটবে রিসেন্টলি। তো কাঠগোলাপ গাছে ফুল হইলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। একটা গাছও ঠিক মতো ফুল টুল ধরতেছে না। এখানে একটা লিচু গাছ আছে, লিচু ধরছে। আর জামরুল গাছে তো জামরুল সবসময় ধরেই, কিন্তু এবার খরার কারণে যে জামরুল গাছে যে জামরুল গাছ ছিল সব জামরুল পড়ে যাইতেছে। দেখেন এই যে বাচ্চা বাচ্চা জামরুল শুধু সব পড়ে যাইতেছে এই যে খরার জন্য। তো আমরা প্রত্যেকটা গাছের গোড়াতে, লিচু গাছের গোড়াতে, এখানে আম গাছও আছে, সবগুলো গাছে, আর আমাদের এই বাগানটা পুরা ভেজাই দিব। পানিতে আয়রন আছে, যে কারণে আমি পাখিগুলোকে ভেজাইতে পারবো না, পাখিগুলোর জন্য অন্য কোনো ব্যবস্থা নিব, সেটা অন্য কোনো ব্লগে দেখাবো। যারা এখন পর্যন্ত ব্লগ দেখে ফেলছেন আর এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আমার এই ন্যাচারাল ব্লগগুলো দেখার জন্য, গাছপালা, পাখি, মাছ সব কিছু দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সালমান অলরেডি মোটর সেট আপ দিছে, এখন আমি এটা ধরে দাঁড়াই। লজ্জাবতী গাছের ওই জায়গায় দিব, সব জায়গায় দিব, তুই মোটরের সুইচটা দিয়ে দে। আমরা আগে এদিক দিয়ে শুকনো গাছগুলো ভিজাই দিব, তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ গাছগুলা মনে হচ্ছে যে পানি পেয়ে ওদের প্রাণ ফিরে পেল। তো ওই দিক দিয়ে আমাদের মে ফ্লাওয়ার আছে, যেগুলা কিন্তু এই যে মে মাসে ফুটবে। আর এই মে ফ্লাওয়ারগুলা কিন্তু বাল্ব থাকে ওদের, ওরা কিন্তু ওই যে মাটির নিচেই আছে। তো এগুলোর মধ্যে আমরা পানি দিয়ে দিব। আর এই যে এই ব্রিঞ্চিটার মধ্যে ভাই এই গাছগুলা দেখে আমার অনেক মায়া লাগতেছিল যে এগুলা কি অবস্থা। তো এখন আমরা এই যে এদিক দিয়ে অর্কিড আছে, আমরা অর্কিডের মধ্যে দিয়ে দেই, কারণ অর্কিড কিন্তু জানেন আপনারা এই যে গাছপালার মধ্যে থাকে, এখান থেকে ওরা পানি শুষে নেয়, কিন্তু পানি নাই, পুরা গাছগুলাই শুকায় আছে, ওরা কই থেকে পানি পাবে। এদিকে আমাদের লিচু গাছ আছে, লিচু গাছে গোড়ায় দিয়ে দেই, যাতে করে এখানে অনেকগুলা লিচু ধরছে, বুঝছেন। পানি দিলে লিচুর যে ছোট ছোট ফলগুলো আছে ওগুলো থাকবে।
আম গাছের গোড়ায় মাটি আছে পর্যাপ্ত পরিমাণ, এখানে পানি দিয়ে দিলে সুন্দর করে তাহলে আমগুলোও থাকবে। তো এদিক দিয়ে আমরা মোটামুটি গাছগুলো দিয়ে পানি সুন্দর করে দিয়ে দিছি। এখন আমাদের যে বাগানের ঘাসগুলো আছে, মাটিগুলো একদম যে ফেটে গেছে, এখান দিয়ে সুন্দর করে পানি দিয়ে ভিজাই দিব। আর এটা করতে আমাদের মোটামুটি অনেক সময় লাগবে, কারণ মাটি যে পরিমাণে শুকনা, এখানে প্রচুর পরিমাণে পানি দিতে হবে, তারপরে যদি মাটিতে একটু রস থাকে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের রেগুলার এরকম ব্লগ দেখার জন্য। তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, বিশেষ করে পেছনে যারা আছে। আজকের মতো এ পর্যন্তই, বাই।